ইয়েমেন শহরে করণ নগরে আমার একটা পাগল আছে, ওই পাগলটারে জুব্বা মোবারকটা দিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আল্লাহর নবী গো, বলেন কি, ইয়েমেনের করণ নগরে জঙ্গলের ভিতরে একটা পাগল আছে। এই পাগল কোনোদিন আমাদের যুদ্ধ মাঠে আসে নাই, আমাদের সাথে যুদ্ধ করে নাই, একদিন আমাদের সভাতে দেখি নাই। উনি কে গো? ওয়াইসাল করনী নামে আমার একটা পাগল আছে। এই পাগলরা ইন্নিলা আজিদু রিখার রিকমাতিকা রাহমাতিকা কিবালিল ইয়ামিনী, নবী হইতে রহমতের হাওয়া টানছে সাহাবীগণ, কিন্তু আমার নবী সকাল সন্ধ্যা দুইবার চেহারা মোবারক ফিরাইতেন, মুখ মোবারক ফিরাইতেন ইয়েমেনের জঙ্গলের দিকে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধু মনোযোগ, ওয়াইসাল করনী নামে আমার একটা পাগল আছে, এই জুব্বা মোবারকটা তারে দিবে, আমার পক্ষ থেকে তাকে সালাম জানাবে এবং আমার উম্মতের জন্য দোয়া করতে বলবে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে, বন্ধুরে, মনোযোগ, মনোযোগ। নবীজি বিদায় হয়ে যাবে, জুব্বা মোবারকটা ওমর এবং আলী ওয়াইসাল করনীর কাছে পৌঁছাবে। ওয়াইসাল করনী 20 বার দেখছে আমার নবীকে ঘুমের ঘোরে, সরাসরি দেখে নাই কোনোদিন নবীরে। দীর্ঘদিন গিয়েছে, সালাম দিয়ে দিয়ে বিদায় হয়ে আসছে। মা আয়েশার সিদ্দিকারে পেয়েছে, কিন্তু নবীজির ঘরে পায় নাই। আসার পথে বলে আসছে, আইলে কইন একজন পাগল এসেছিল ইয়েমেনের করুণ নগর থেকে। যেরকম সুবহানাল্লাহ। ওয়াইসাল করনী নবীজির জুব্বা মোবারকটা কিভাবে পেল? খুব মনোযোগ দেন। কোনোদিন প্রকাশ্য মাঠে সাহাবীদের কাছে নিয়ে, সাহাবীদেরকে নিয়ে নবীজির কাছে বসে নাই, কোনোদিন যুদ্ধক্ষেত্রে যায় নাই। ওয়াইস করনী ওহুদের ময়দানে আমার নবীজির দান দান মুবারক শহীদ হয়েছে। এই খবরটা ওয়াইস করনীর কানে এসেছে। ওয়াইস করনী কোনটা না কোনটা, উপরেরটি Bangla নিচেরটা ফালাইলে হবে না, নিচেরটা Bangla উপরেরটা ফালাইলে হবে না। কাঁচা একটা পাথর খাতে নিয়ে 32টা কাঁচা দাঁত ওয়াইস করনী ভেঙে ফেলেছে আমার নবীজির প্রেমে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ দেন, একটা দাঁত ভাঙলে আমরা সহ্য করতে পারি না, ডাক্তারের কাছে দৌড়িয়ে যেতে হয়। ওয়াইস করনী 32টা দাঁত ভেঙে ফেলেছে, রক্ত ঝর্ণার মতন ঝরতেছে, দাড়িগুলি লাল হয়ে যাইতেছে। আমার নবী ওয়াইস করনীর দরবারে চলে গেলেন, নবীজির হাত মোবারক দিয়া ওয়াইস করনীর রক্তগুলি মুছে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ দেন, আমার নবী বিদায় হয়ে গেছে। ওমর আর আলী জুতা জুব্বা মোবারকটা নিয়ে গেছে। শুক্রবার দিন মসজিদে নামাজ কমপ্লিট করে বলে, এমন একজন পাগল আছে, ওয়াইস নামে, ওয়াইস আল করনী নামে, ওনারে চিননি? উনি একজন পাগল, উনি মসজিদে আসে না, উনি জঙ্গলে থাকে, জঙ্গলে বাস করে। হায় হায়, ওনার আমাদের প্রয়োজন। আমার নবীজি বলে গেছে, ওনাকে সালাম দিতে, নবীজির পক্ষ থেকে সালাম জানাইছে। আমার নবীজির জুব্বা মোবারকটা ওনার জন্য দিয়ে গেছে, নবীর উম্মতের জন্য দোয়া করতে কইছে। হায় হায়, করুণ নগরে জঙ্গলের ভিতরে ইয়েমেনের জঙ্গলে বাস করে, যাইয়া দেখে ওয়াইস আল করনী সাজদার মধ্যে পড়ে আছে। যেরকম সুবহানাল্লাহ। দুইজন সাহাবী বাম পাশে দাঁড়িয়ে আছে, ডাইন দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালামটা দিবে। হাই খাই দেওয়ার পরে সালাম দিবে, পরিচয় নিবে। হাই খাই ওয়াইস করনী ডাইন দিকে থেকে সালামটা ফিরাইয়া বাম দিকে দিয়ে তোমাদের বাড়ি কই, কোথায় থেকে এসেছ? দুইজন সাহাবী বলতেছে, আমরা নবীর সাহাবী, আমার নাম খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর। হাই খাই দুই নম্বর সাহাবী বলতেছে, আমি আসাদুল্লাহ গালেব, আমার নাম হলো শেরে খুদা মাওলা আলী। ওয়াইস করনী ডাক দেখো, বলো কি, তোমরা নবীর সাহাবী? কজি আমরা নবীর সাহাবী। সাহাবী রে, তোমরা নবীর সাহাবী, তোমরা নবীর সাথে ছিলে, নবীকে স্বচক্ষে দেখেছিলে, নবীর কাছে বসেছিলে, যুদ্ধের ময়দানেও ছিলে, তোমরা নবীর সাহাবী পরিচয় দিলে কিভাবে? তোমাদের মুখের মধ্যে দাঁতগুলি দেখা যায়। উহুদের ময়দানে আমার নবীজির দান দান মুবারক শহীদ হয়েছে, এই কথা তোমাদের কানে পৌঁছে নাই কো পৌঁছলো। তোমরা সাহাবী কোন কোন হিসাবে পরিচয় দিলা? তোমাদের মুখের সব দাঁতগুলি রয়ে গেল। এইবার ওমর ডাক দিছে, আপনি আমরা সাহাবী হয়ে জুব্বা মোবারক পাই নাই, আপনি জুব্বা মোবারক পেয়েছেন, নবীজি আপনাকে দিয়ে গেছে, নবীর পক্ষ থেকে আপনাকে সালাম জানাইছে, নবীর উম্মতের জন্য দোয়া করতে কইছে। এবার ওয়াইসাল করনী যে করনী বলতেছে, আমি জুব্বাটা কেমনে পেয়েছি জানো? হাত কইরা দেখাইছে, ওয়াইস করনীর মুখের মধ্যে একটা দাঁত নাই। যেরকম সুবহানাল্লাহ। ইচ্ছা করে যদি একটা দাঁত ভাঙ্গে একটা কবিরা গোনা, দুইটা ভাঙলে দুইটা কবিরা গোনা, তিনটা করলে তিনটা কবিরা গোনা। ওয়াইস করনী 32টা দাঁত ভেঙ্গে ডাবল ডাবল কাফের হয়েছে, কিন্তু কাফের নয় রে বন্ধু। ওয়াইস করনী নবীর প্রেমে 32 দান ভাঙ্গিল। ওয়াইস করনী নবীর প্রেমে 32 দান ভাঙ্গিল। পান ওগো আশেকান, নবীর প্রেমে জান কর কোরবান। ওগো আশেকান, নবীর প্রেমে জান কর কোরবান। ও বন্ধুরে, এবার এবার।
সাহাবীরা নবীকে সরাসরি দেখছেন, নবীজির কাছে বসছেন, নবীজির কথা শুনছেন, কিন্তু জুব্বা মোবারকটা কেউ পান নাই। পেয়েছেন ওয়াইসাল করনী। জোরকন সুবহানাল্লাহ। যিনি শুনেছেন ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছে, এই খবর পেয়ে ওনার 32টা দান্দান নিজ হাতে ভেঙে ফেলেছেন। জোরকন সুবহানাল্লাহ। ওয়াইসাল করনী জুব্বা মোবারকটা হাতে নিয়ে সাজদার মধ্যে চলে যায়। চলে গিয়ে বলেন, খোদা, জীবনভর গোলামি করলাম, কর্ম করলাম, মজুরি চাইলাম না। তোমার বন্ধু যার খাতিরে তুমি বিশ্ববাগান সাজিয়েছ, ওনার পক্ষ থেকে আমাকে সালাম জানাইছে, ওনার উম্মতের জন্য দোয়া করতে কইছে, ওনার জুব্বা মোবারকটা আমাকে উপহার দিয়েছে, আমি দিব কি? সাজদায় পরে বলতেছে, আমি তোমার কাছে চাই আমার নবীজির উম্মতের গুনাহ তুমি মাফ করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মতের গুনাহ মাফ চাইতেছে, আল্লাহ কো 2 আনা দিলাম মাথা উঠাও, ওয়াইস করনী কো হবে না, কো 4 আনা দিলাম মাথা উঠাও, কো হবে না, কো 6 আনা দিলাম মাথা উঠাও, কো হবে না, 8 আনা দিলাম মাথা উঠাও, হবে না, 10 আনা দিলাম মাথা উঠাও, হবে না, 12 আনা দিলাম হবে না, 14 আনা দিলাম, 16 আনার মধ্যে যাবে। শেরে খোদা আলী ওয়াইস করনীকে ডাক দিছে, হুজুর আমাদেরকে বিদায় দেন। ওয়াইসাল করনী মাথা মোবারকটা তুলে ডাক দেখো আলিও, কামটা করলা কি? প্রেমের রশিটা ছিঁড়ে দিলে, ডাকটা যদি না দিতে 16 আনা গুনাহ মাফ হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা প্রেমিক আজকের মাঠে আসেননি বন্ধুরে। আমার নবীজির প্রেমে ওয়াইসাল করনী দান দান মোবারক শহীদ করেছে। এখন নবীর প্রেমে করতে হলে করতে হবে আল্লাহর অলির প্রেমে। নবীজিকে যতটুকু ভালোবাসলে আপনি ইমানদার। বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা প্রমাণ। আল্লাহর অলিকে ততটুকু ভালোবাসলে আপনি ইমানদার। তাফসীর রুহুল বায়ানে দশম খণ্ড 284 পৃষ্ঠায় আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি লিখেন, আশ-শাইখু ফি কওমি কান্নাবিয়া ফি উম্মতি। রাসূল কো আমার ভালোবাসা উম্মতের প্রতি যেমন বেলায়েতের যুগে হক্কানি ওলি আল্লাহর ভালোবাসা মুরিদের প্রতি হইতে হবে তেমন। ঐতিহ্যবাহী হান্দরা দরবারের গদিনশীন পীর সৈয়দ সোহেল আবদাল সাহেব প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও তরিকত সম্মেলনের ডাক দিয়েছেন। আপনারা সম্মেলনে এসেছেন, ইহকালের বেহেশতের বাগানে বসেছেন, বেহেশতি হয়ে গেছেন, পরকালে এইভাবে বসবেন। আজকে মরলে কালকে কবর, সব হবে পর। এত বড় বিশাল প্যান্ডেল, এত বড় জেনারেটর আয়োজন, এত বড় মাইকের আয়োজন, অনেকগুলি আলেমের প্রয়োজন, এই বিশাল বড় তাবারকের প্রয়োজন, হানার প্রয়োজন, এগুলি খরচের প্রয়োজন। কমের পক্ষে এবছর কয়টা গরু লাগছে ভাই সাহেব?
7 থেকে 8 ডেক তাবরক চলতেছে, খানা চলতেছে। তাবরক কি শুধু চাউল দিয়ে হবে, গরু লাগবে না? আগামী বছরের জন্য কমর পক্ষে দুইটা গরু রাখেন। আল হাসানুল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, ইমাম হাসাইন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু দুই ভাই জান্নাতি যুবকদের সর্দার। যদি তাদের অধীন হইতে চান তাইলে দুইটা গরু আপনাদের পক্ষ থেকে একজনে দিবেন না পাঁচজনে দিবেন না দুইজনে দিবেন, সিদ্ধান্ত নিয়ে দুই পক্ষ থেকে দুইটা গরু আগামী বছর মাহফিলের জন্য দুইটা গরু বাজেট। সহি নিয়তে এমন একটা টাইমে আমরা পৌঁছে গেছি, আমার আল্লাহ রহমতের দুয়ার খুলে আপনি আমাকে ডাকতেছে। আজকের মাঠে যা চাইবেন আওলাদে রাসূল প্যান্ডেলের স্টেজে বসা আছে, উনি আপনাদেরকে নিয়ে আমজাদ হোসেন জালালী সাহেবের পরে আখিরি মোনাজাত দিবেন। দুইটা পক্ষ থেকে দুইটা গরু হাতা কলমে লেখা রাখবেন। আওলাদে রাসূলকে ভালোবাসলে রাসূলকে ভালোবাসা হয়, আর রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। আমার আল্লাহ আমার নবীকে বলেছেন, আপনি ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়া, দিনকে বাস্তবায়ন করতে গিয়া অনেক কষ্ট পেয়েছেন, বিনিময়ে উম্মতের কাছে কিছু চাইেন না, একমাত্র আপনার আওলাদের ভালোবাসা চাইেন। যেরকম সুবহানাল্লাহ। সেই আওলাদের ভালোবাসা রক্ষা করতে গিয়া দুইজনে দিবেন না দুই পক্ষ মিল্লা দিবেন? তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। হুজুর স্টেজে এসে গেছেন, উনি আপনাদের মাঝে আলোচনা করবেন। দুইটা পক্ষ থেকে দুইটা গরু, তবে হাতা কলমে লিখে রাখবেন, আব্দুর রহমান রেজভীর জীবনে ব্যাট রেকর্ড নাই, যে যেখানে যেটা চেয়েছে আল্লাহ তাকে এটা দিয়েছে। আপনারা জানেন মুসাদিয়া একটা ঐতিহাসিক সম্মেলন হয়, ওই সম্মেলন আমি প্রথম বছর গিয়েছিলাম। ওই বছর যে বাজেট হয়েছিল হিসাব ছাড়া, এই বাজেট প্রতি বছর বাজেটের ঢেউ আসে ঢেউ, এখন আর না করে আর লাগবে না, এরপর অনবরত যাইতেছে। এটা তরিকত সম্মেলন আওলাদে রাসূলের পক্ষ থেকে। আওলাদে রাসূল যেখানে, রাসূল আছে সেখানে, রাসূল যেখানে আল্লাহ সেখানে। আজকে মরলে কালকে কবর, সব হবে পর, একমাত্র নবী হবে আপন। আওলাদে রাসূল কান্ডারি হয়ে আপনাদেরকে ইহকাল পরকাল কবর হাসর মিজান প্রত্যেকটা ঘাটে ঘাটে কান্ডারি হয়ে পার করে নিবে। দুইজনের পক্ষ থেকে দুইটা গরু অথবা দুই পক্ষ থেকে দুইটা গরু, কে দিবেন, কে দিবেন? তাড়াতাড়ি বলেন। আমি দোয়া করব, পীর সাহেব হুজুর দোয়া করবেন। দুইজনে দেন, কতটা দিবেন আমি বলবো না, 1 লক্ষটা দিবেন না 50,000টা দিবেন না 60,000 দিবেন, সহি নিয়তে বলবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যদি ঠিক থাকে বরকত ঠিক আছে, সন্দেহ নাই। দুইজনের পক্ষ থেকে আগামী সম্মেলনের জন্য দুইটা গরু, দুইটা গরু, তাড়াতাড়ি বলেন। হাতা কলমে লিখে রাখবেন, একটা গরুর বিনিময়ে আগামী এক বছরের ভিতরে কমের পক্ষে 100 গরু দেওয়ার তৌফিক দিব আল্লাহ আপনাদেরকে, 100 গরু দেওয়ার তৌফিক দিব আল্লাহ আপনাদেরকে। বাচ্চা থাকলে ধনী, মইরা গেলে জান্নাতি। তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। সালাতুনিয়া রাসূল আলাইকুম।
হাবিবাল্লাহ মাদাদ রাসূলুল্লাহ মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ মাদাদ সালাতুনিয়া রাসূল সালাম মাদাদ ইয়া গাউসুল আজম মাদাদ মাদাদ ইয়া খাজা বাবা মাদাদ সালাতুনিয়া সালাম। জি, সিদ্ধান্ত নিছেন দুইটা গরু লাগবে আগামী সম্মেলনের জন্য, দুইটা গরু লাগবে। হুজুরের ভক্ত মুরিদের মধ্যে হোক, বিভিন্ন দরবারের ভক্ত মুরিদের মধ্যে হোক, দুইজনের পক্ষ থেকে দুইটা গরু দিবেন। হুজুরের মুরিদান আছে না ও আজকের মাহফিলে? আসেনি? না না,
আচ্ছা কমায়
এই প্যান্ডেলের ভিতরে আছে না গেছে গা? হুজুরের ভক্ত মুরিদের মধ্যে এই এলাকার কে কে আছেন হাত তুলে দেখান। কয়জন যারা হুজুরের মুরিদ? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। হাত নামান কি রে? হাত নামান কি? গনার তাহেন, গনার তাহেন, হাত নামা, হাত তোলেন। যারা মুরিদ তার হাত তোলেন, আমি দেখি না, হুজুর দেখতেছে। 7 জন, 11 জন, 13 জন, 14, 15, 16, 17, ধরলাম 20 হই। এই 20 জনের পক্ষে 10,000 করে দিলে 20 দশে কত হইব? 2 লক্ষ। 10 করে দিবেন না 5 করে দিবেন? এই 10 জনের পক্ষে আগামী বছর গরুর জন্য 10 দিবেন না 5 দিবেন?
পাশের মধ্যে তেমন দিই না যারা দিতে চায়।
5 দিলে পাঞ্জাতনের পক্ষে দিবেন, 5 দিলে পাঞ্জাতনের পক্ষে দিবেন। 10 জন যারা হাত তুলছেন তার মধ্যে প্রথম দানটা 5,000 টাকা দিবেন। 5 দিবেন না 10 দিবেন? একজন লোককে হাত তোলেন। গরু দিবেন 5,000 টাকা। আমার নাম কি?
আনফরলি
আনফর আলী দিলেন 5,000 টাকা, বলি মারহাবা। হুজুর দোয়া করবেন। পিছনে হাত তুলছেন, নাম কি?
মোহাম্মদ মেজাজ আলী দিলেন ৫,০০০ টাকা, বলি মারহাবা।
মিজাজ আলী।
একসাথে দেওয়া হবে। এরপরে কে দিবেন ৫,০০০? আপনারা পীর সাহেবকে ভালোবাসেন না?
মানুষ কমে গেছে গা।
কথা বলেন না কেন? আপনারা পীর সাহেবকে ভালোবাসেন না? যারা হাত তুলছেন সবাই ভালোবাসেন না কোনো এদিক সেদিক আছে? আপনারা কি দিবেন? আওলাদের রাসূলের অন্তর্ভুক্ত হয়ে গেছেন, আপনাদের মূল্য কত, আপনাদের দাম কত, মরার পরে বুঝবেন, বাস্তব পাইবেন, মূল্য পাইবেন। এই এত বড় একটা আয়োজন, আপনার মসজিদকে ভালোবাসা, আপনার রাসূলকে ভালোবাসা, রাসূলকে ভালোবাসে আল্লাহকে ভালোবাসা, জানের চেয়ে বেশি প্রাণের চেয়ে বেশি ভালো না বাসলে আপনি ইমানদার হবেন না। ৫,০০০ টাকা দেওয়ার জন্য স্বীকার করতে পারতেছেন আপনারা কতটুকু ভালোবাসেন। ২০ জন লোককে হাত তুলছেন, 2 জন লোককে হাত বাড়াইছেন, বাকি তারা চুপ করে বসে আছেন। আর কি কেউ আছেন?
তো
তৌহিদুর রহমান সাহেব দিলেন ১০,০০০ টাকা, বলি মারহাবা। সকলেই বলেন মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে আশা পূরণ করে, বলুন আমিন।
মোহাম্মদ ফরিদ মিয়া খান্দুরা 10,000।
মোহাম্মদ ফরিদ মিয়া হান্দুরা দিলেন ১০,০০০ টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে আশা পূরণ করে, হায়াতে ব্যবসাতে বরকত দেয়, বংশের মানুষ মাফ করে, সকলে বলুন আমিন। এরপরে তাড়াতাড়ি বলেন, হুজুর বসে আছে, 10 না পারেন 5 দেন, কত দিবেন? নাম কি? আব্দুর রব সাহেব দিলেন ৫,০০০ টাকা। আল্লাহ যেন লক্ষ লক্ষ টাকার মালিক বানা, বলুন আমিন। এরপরে তাড়াতাড়ি কর। এই আজকে মরলে কালকে কবর, কি নিয়ে যাবেন? আজকে মরলে কালকে কবর, কি নিয়ে যাবেন? সহি নিয়তে হাত তোলেন, আওলাদ রাসূলের ওসিলা, আগামী এক বছরের ভিতরে অভাব থাকবে না, ঋণ থাকবে না, টেনশন দূর হয়ে যাবে। নবী রাজি, আল্লাহ রাজি, আওলাদ রাসূল রাজি, নবী রাজি। আপনারা ভক্তরা যদি না দেন তো অন্যরা দিব। তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
উত্তর
জি জি, ৫,০০০, ৫,০০০। এই মিয়া দুইটা না ভাই, একটা তো ভাই তুইব, গরু তো একটা হইতইব। খিচুড়ি পাইলে তো গরু লাগবো না, গরু ছাড়া হইব? আর খিচুড়ি পাইলে তো গরু লাগবো, একটা গরুর দাম তো হইতেইব। এতগুলা মুরিদ হাত বাড়াইছে, মাত্র 2-4 জনে কইছে, বাকি তারা চুপ হইয়া বৈশা রয়েছে। এটা বুঝি কত হইল? পীর সাহেবের সামনে তো নীরবতা পালন করতেছেন। এক বছর পরে দিবেন, এক বছর পরে, এক বছর পরে ৫,০০০ টাকা দিবেন আগামী মাহফিলের তাবারকের জন্য, একটা গরু কিনা হবে। এরপরে ৫,০০০ টাকা দিবেন।
2000 দেন কেন?
কত হয়েছে? কত হয়েছে টাকা?
35,000 হয়েছে মাত্র। 35,000 টাকা দা গরু আসবে। মা বোনদেরকে বলছি, মা আপনাদের পীর, আপনাদের দয়াল স্টেজে বসা আছে, উনি দোয়া করবে আপনাদেরকে নিয়ে। মহিলাদের মধ্যে অনেক দানবীর আছে, যদি আপনারা 10,000 টাকা 5,000 টাকা দেওয়ার মতো কারো ইচ্ছা থাকে আপনার নামটা বলে দিতে পারেন। জি, প্যান্ডেলের ভিতর থেকে বলেন না, 5,000 টাকা 40 পূরণ করেন। নাম কি?
মহিবুর।
কার ছেলে? মহিবুরের ছেলে তয়বাল দিলেন 5,000 টাকা, বলি মারহাবা। আল্লাহর জন্য পাঞ্জাতন হোসেন সকল আশা পূরণ করে। হইল 40, 50 পুরাইতে হইব, 50। 5,000 টাকা কে দিবেন? মাইকের আওয়াজ যতটুকু চলে যাচ্ছে, হুজুরের ভক্ত মুরিদ যা যেখানে আছেন, বিভিন্ন দরবারের মুরিদ থাকলেও বলতে পারেন, নিয়ত করে করে বলবেন, যা চাইবেন আজকের মাঠে তা পাইবেন, কোনো সন্দেহ নাই। তাড়াতাড়ি বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাপকান্দি বামকান্দি তোফাজ্জল হোসেন দিলেন 11,000 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন গাউসে পাকের 11 নম্বর ওসিলা সকল আশা পূরণ করে, হায়াতে বরকত দেয়, ব্যবসাতে বরকত দেয়। আগামী মাহফিলে 22,000 টাকা দেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। এরপরে কে আছেন তাড়াতাড়ি বলেন। ফারুক বাড়ি কই? দল প্রবাসী ফারুক দিলেন 10,000 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, হায়াতে ব্যবসাতে বরকত দেয়, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখে, বংশের মানুষ যারা তাদেরকে মাফ করে জান্নাত দান করে, সকলেই বলুন আমিন। এরপরে তাড়াতাড়ি বলেন, রাত অনেক হয়ে যাচ্ছে। একটা গরু কিনতে কমপক্ষে 1 লক্ষ টাকা লাগবে, 1 লাখের নিচে হবে না, যেহেতু বিশাল আয়োজন, বিশাল আয়োজন, 1 লক্ষ টাকা লাগবে। 5,000 করে দিলে যারা হাত তুলছিলেন অনেক টাকা হয়ে যেত। আরে এক বছর পরে দিবেন মিয়া, দানে দনবার দান তকদির পরিবর্তন হয়। আর আপনাদের মুর্শিদ যে বাগি বাতিগারা, বাতিগারা এই সাইডে যে লোকটি বসা, এদের মতন লোক বসা, ওইখানে একটা গরু 5 বস্তা চাল কমপক্ষে 2 লক্ষ টাকা বাজেট হয়েছে 10 মিনিটের ভিতরে। আর আপনারা ফিরের ফিরের মরিদ হয়ে সেরা আওলাদের রাসূলের ভক্ত হয়ে সেরা হাত তুলছেন, মুখ খুললা বলতেছেন না। আপনারা কিভাবে সুখ পাবেন ইহ জগতে, পরকালে কিভাবে শান্তি পাবেন? তাড়াতাড়ি বলেন। 5,000 টাকা বলেন, 5,000 টাকা। কত হয়েছে বাবা, কত হয়েছে?
61,000 হইছে, তাইলে 1 লক্ষের বাকি আরো কত? 39 আছে নাকি? 5,000 টাকা দেওয়ার মতো আর কেউ নাই? সবাই মিল্লা 2,000 করে দেন, বাজেট কমাই দিছি, 2,000 করে দেন, এক বছর পরে দিবেন 2,000 করে। 20 জনে দিলে 40,000 টাকা হবে, 1 লক্ষ টাকা হয়ে যাবে। তাড়াতাড়ি বলেন 2,000 টাকা। নাম কি? আব্দুল হামিদ, 2,000 টাকা বলি মারহাবা। আল্লাহ যেন সকল আশা পূরণ করবেন, আমিন। এরপরে বলেন এক বছর, এই এক বছর পরে দিবেন, কি নিয়ে যাবেন কবরে? আরে কি নিয়ে যাবেন, কোনো পুঁজিবাট্টা নাই। এ কথা কইবেন তরিকত সম্মেলনে আওলাদের রাসূলের মাহফিলে আমি 2,000 টাকা দিয়েছি, এ ওসিলা পার হয়ে যাবে। 2,000 করে হাত তোলেন, প্রত্যেকটা মানুষ হাত তুললে 40,000 টাকা হয়ে যাবে। বলেন বলেন বলেন, তাড়াতাড়ি বলেন। মা নাই দুনিয়াতে, বাবা নাই দুনিয়াতে, ওদের কথা স্মরণ করেন। কত? 5,000 না 2,000? মোহাম্মদ শরীফুদ্দিন দিলেন 2,000 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন সকল আশা পূরণ করে, আমিন। এরপরে কে দিবেন? তাড়াতাড়ি বলেন।
কোন গ্রাম? বামহল দেশে।
কোন মানুষটা না পারবে 2,000 টাকা দিতে? কোন মানুষটা না পারবে?
সাতিয়ানের বেনু 2000 টাকা। সাতিয়ানের বেনু মিয়া।
সাতিয়ানের বেনুমিয়া দিলেন 2,000 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন সকল আশা পূরণ করে পাঞ্জাতনের খাতিরে বলেন আমিন। এরপরে তাড়াতাড়ি বলেন 2,000, 2,000। এত বড় সম্মেলন, এত বড় আয়োজন, আপনারা যদি না দেন হুজুরের মুরিদ হইয়া তো কে করবো এই আয়োজন? এটা কি হুজুরের স্বার্থে করতেছে? এই হুজুরের লাভে করতেছে না আপনাদের স্বার্থে করতেছে? আপনাদের মঙ্গলের জন্য করতেছে, আপনাদের নাজাতের জন্য করতেছে, ইহকালের শান্তি পরকালের মুক্তির জন্য করতেছে। আপনারা সবাই সার্বিক সহযোগিতার মাধ্যমে এই সম্মেলন জারি রাখবেন। আপনারা যদি হাত না বাড়ান হুজুর কি এটা করতে পারবে? এরপরে 5,000 টাকা, 2,000 টাকা, দুইজনে মিলা দিলেন 4,000 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল আশা পূরণ করবেন, আমিন। এরপরে প্যান্ডেলের ভিতরে 2,000 টাকা দেওয়ার মতো কেউ নাইও। কি আইছেন? হিচুরি খাইতেন? আমরা খিচুড়ি খাইতে আইছেন।
দলর
খিচুড়ি আগামী বছর হইলে না খাইতেন, না হইলে কেমন খাইবেন?
দলর জসিম 2000।
দলর জসিম দিলেন 2,000 টাকা, বলি মারহাবা। আরে এক বছর পরে দেবেন 2,000 টাকা, কে না পারবেন? নিয়ত করে দেখেন না আল্লাহ কি দেয়, ভাগ্যটা একটু পরীক্ষা করেন যে আল্লাহর আওলাদের রাসূলের মাহফিলে দিলে কি পাওয়া যায়।
বলেন বলেন বলেন। শাহজাদাপুর মলাইশের মুসামিয়া দিলেন 2000 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা কবুল আমিন। এরপরে কে? এরপরে কে? দল রিপন মিয়া দিলেন 2000 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে আগামী বছরের জন্য 20,000 টাকা দেওয়ার তৌফিক দিয়ে, বলেন আমিন। জোরে বলেন আমিন। তাড়াতাড়ি বলেন, আজকে মরলে কালকে কবর, কিছু নিতে পারবেন না, কমরের টাকাটা রেখে যাবেন। এই যে 2,000 টাকা দিচ্ছেন, ইহকালে পাবেন, পরকালে পাবেন।
মহিলাদের যাইতে পারেন।
মা বোনদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, মা জানি না আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল, আপনারা আপনার দানগুলো পাঠিয়ে দেন।
দল প্রবাসী, দল গিরিশ প্রবাসী 10,000 টাকা দিব আগামী
দল গিরিশ প্রবাসী, নাম কি?
দল গিরিশ প্রবাসী মোহাম্মদ তৌহিদ মিয়া
তৌহিদ মিয়া, এটা তো লেখা হয়েছে, তো
গিরিশ
তৌহিদের তো লেখা হয়েছে,
কইয়া আমার ওখান ফোন দিয়ে কইছে লেখাইছে দল তৌহিদ মিয়া।
লেখা হয়েছে, লেখা হয়েছে।
জি। হুজুরের ভক্তদের মধ্যে এমন একজন পাগল নাইও যে মোটা অঙ্কের একটা বাজেট দিবেন সবার উপরে। দুলাল মিয়া বাড়ি কই? মামকান্দি। কত? 5000 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে পাঞ্জাতন ওসিলা, বলেন আমিন। এরপরে কে আছেন? এই একটা ভক্ত দাঁড়াইয়া বলেন না যে হুজুর আমি 20,000 টাকা দেবো, একটা ভক্ত দাঁড়িয়ে বলেন না। কই বুঝাইলাম এতক্ষণ আপনাদেরকে? সাহাবীরা প্রকাশ্য মাঠে থাকিয়া সেরা জুব্বাটা পাইছে না মোবারকটা। ওয়াইস আল করনী গুমের ঘরে দেখছে, প্রকাশ্যে দেখে নাই, উনি যে মোবারকটা পেয়েছে ভালোবাসার বিনিময়। হুজুরের প্রেমিকের মধ্যে একটা প্রেমিক দাঁড়ায় বলেন না যে হুজুর আমি 20,000 টাকা দেবো। ভাগ্যটা একটু পরীক্ষা করেন না, 20,000 টাকা পাইলে আমি যেতে পারি। তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। 20,000 টাকা একটা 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 প্রেমিক বলেন, একজন প্রেমিক বলেন, জীবনে বহু টাকা নষ্ট করছেন। এই চেয়ারে যারা বসে আছে এদের পক্ষ থেকে বলেন, ডাইনে বামে সামনে পিছে। এই লোকগুলা যদি 2,000 করে টাকা দিত, এক বছর পরে দিব, অনেক টাকা হয়ে যেত। এটি জীবতের কইেন যে ফুটলা বাইন্দা দিয়ে দিস, কবরে যেদিন যাই কাপড়ের কাপড়ের ভিতরে বইরা ওই দিন নেওয়া যাইব, নিতে পারবেন না।
এটা খবর নেই।
বলেন না আমি জায়গা রাত্র অনেক হয়ে গেছে, 2000 টাকা 1000 করে বললে তো অনেক টাকা হয়, 1000 করে বলেন না এক দশজন লোকে।
বিজয়, আচ্ছা আচ্ছা, বিজয় এগ্রো পোল্ট্রি ফার্ম 5000 টাকা।
বিজয় এগ্রো পোল্ট্রি ফার্ম দিলেন 5000 টাকা, বলি মারহাবা। এই তো মাশাআল্লাহ মোটামুটি আগাই গেছে, আর সামান্য মনে বাকি আছে। তাড়াতাড়ি বলেন নাই, 1000 করে 10,000 দশজন লোকে দিলে অনেক টাকা হয়ে যায়। 1000 টাকা এক বছর পরে দিবেন, নিয়ত করে করে বলেন। আল্লাহর অলির দরবারে, আওলাদ রাসূলের দরবারে দিয়ে কি পাওয়া যায়, ভাগ্যটা একটু পরীক্ষা করেন না।
আত্রা আরো নিচে রেখেন, কষ্ট হয়েছে বাবা, কষ্ট হয়েছে। নামটা কি? বাবুল মিয়া দিলেন, বাড়ি কই? দল 1000 টাকা। মারহাবা বলেন। আর কেউ আছেন? 1000 দিবেন? আর কেউ আছেন? বুঝছি, বাকিটা আমজাদ জালাল সাহেবের কাছে মাধ্যমে দিবে, এই অপেক্ষায় তারা বসে আছে।
শেষ
বাকিটা আপনি কইরেন, আমি যাই গা। কত হয়েছে? কত বাকি আছে?
একটু তো আছে, অসুবিধা নেই।